শুভ সকাল সবাইকে। চলে আসলাম সুরেশ্বর আড়তে। সুরেশ্বর আড়তের আজকের ওভারভিউ দেখতে পাচ্ছেন। আজকে সুরেশ্বর আড়তে পদ্মার কি কি মাছ ছেলেরা ধরে নিয়ে আসলো, সেগুলোর দাম কীরকম যায় এবং কী কী মাছ, কী কী ধরনের মাছ পেলো জেলেরা, সেটাই আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আয় 15, আয় 15, আয় 1500, আয় নাসির 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500।
ও চিংড়ির পাইকার, ও পাইকার, ও কমল ভাই,
ওই 14 100 বলবো, 100 কম, সমস্যা কি? 1400 টাকা, 1400 টাকা 50 কইছেন, 1450 কইছেন, আয় 1450, আয় 14 ইসামারি উঠবি একরকম মাছ। আয় 1450, আয় 1450, আয় 1450, আয় 1450, আয় গেল, আয় গেল, আয় গেল, আয় গেল, আয় 1450, আয় 1450, আয় 1450, 1450, আয় 1450, কি নিব?
ও চিংড়ির পাইকার, ও পাইকার, ও পাইকার,
50, 1650, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, আয় 1700, 1650 টাকা যায়, 1650 টাকা, 1700 কবি, আয় 1700 কবি, 1650 যায়, 1650 যায়, 1700, আয় 17, আয় 17, আয় 1700 আছে, 1700 আছে, 1650 টাকা, 1700 নাই।
2000 কে, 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 2100 কে, 2100 কে, 2100 কে, 2200 কে, 2200 কে, 2200 নাই।
এই যে বড় থেকে দিছি,
2000 লিখবো, 2000 লিখবো রে।
না করলাম দিয়ে দেবো।
600 500 700 লিখবো, কেজি 700 লিখবো, দেখুন 700 পইলে বিশ, পইলে বিশ
এই যে মামু,
কত
1500কে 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 1500 কয় 1600কে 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 1700কে 1800কে 1800 1800 1800 1800 1800 সরান এই সরান ভাই 1600 টাকা ওই যে বাইরে।
দেন ভাই দেন।
আরে ডাকলেন আমারে আরে
1600 আসছিল, এটা 1500 1600 1700 1800 কয় 1900কে 2000 লেখা দিন। 2000 টাকা শামসুন্দর 2000 টাকা।
এই খুচরা বহুত দিছে নাই ভাই, এই ভাই।
মামা মামা আজকে মাছ নেই রে মামা। এ আচ্ছা তোরা এরকম পাগল বানাচ্ছে কত? 1100কে 1100 কে দাম 1100 1100 1100 1100 1100 1000 লেখা দিমু ভাই, 1000 লেখমু 1000 1000 লেখা কয় 1000 লেখা কয় 1000 লেখা কয় 1000 লেখা কয়। আর এক ওই যে বাইরে এদিকের বাজার এটা আড়াই নাই, 400 400 লেখা 400 লেখা 400 লেখা 400 নিবেন 400 নিবেন 300 লাখ 300 লাখ 300 400 নিবেন। হ্যাঁ।
80 টাকা। কত? এটা কত? 1000 কে? 1000 1000 1100 কে? 1400 1400 1500 কে? 1500 কে? 1500 কে? 1500 1600 কে? 1500 1600 1700 কে? 1700 কে? 1700 কে? 1700 1700 কে? 1700 কে? 1600 1700 আছে কই? 1700 নাই, নাই 1700 1700 নাই, 1700 আছে, 1700 কে? 1700 1700 1800 কে? 1800 1800 1800 দাদা 1800 কে? 1800 1800 1800 1800 কে? 1700 কয় 1800 কে? 1800 1800 কইছেন? 1800 দা 1900 আছে, 1900 নাই, 1900 নাই, 1900 নাই, 1900 নাই। আয় 1800 টাকা, এই 1800 টাকা, 1800 টাকা নগদ জনালের মাছ। আয় 1000 কে, আয় 1000 কে, আয় 1000 কে, আয় 1000 900 1000 1000 1000 1000 1000 1000 1000 কে, 1000 কে, 1000 কে, 1000 1000 কে, 1000 1000 1000 1000 দেবেন 1000 1000 কে 900 যায় 900 যায় 1000 আছে 1000 1000 1000 1000 1000 1000 1000 আছে 1000 1000 দেবেন কই 900 টাকা যায় 900 টাকা যায় 1000 আছে 1000 1000 নাই 1000 1000 বুঝছো 1000 বুঝছো 1000 1000 বুঝছো 900 যায় 1000 নাই নাই 1000 1000 কবে 1000 কবে 1000 কবে 1000 1000 কবে 1000 নাই 1000 নাই 1000 নাই 1000 আছে 1000 1000 নাই 900 টাকা যায় 900 টাকা যায় 900 টাকা যায় 900 নাই 1000 যায় 1000 কবি 1000 নাই আর 900 টাকা লেন 900 টাকা 900 টাকা চৌমাজির মাছ 900 টাকা কেন চৌমাজির মাছ। আয় প্লেট লো নগদ নগদ আয় কত 1200 কে আয় 1200 কে এই ভাইয়া 1200 1200 কে ওই হ্যাঁ টাকা দেন 1200 কে 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 কে 1200 কে 1200 1200 1200 মোটা বাইলা 1200 1200 আছে একদম তাজা 1200 গেছেন 1200 যায় 1300 যায় 1400 কে আয় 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 1400 কে 1400 কে 1400 1400 কে 1400 কে 1400 কে 1400 কে 90 টাকা আরো টাকা আছে 1400 কে 1400 কে 1400 1400 কে 1400 যায় 1500 কেবেন 1400 যায় 1500 কেবেন 1500 কে 1500 কে 1500 কে 1500 কে একদম তাজা মাছ 1500 হ্যাঁ 1500 1600 কেবে 1600 নাই 1600 নাই 1600 নাই 1600 নাই আয় 1500 টাকা নগদ কমাই নাই 1500 টাকা নগদ।